অবস্থায় থাকে ওই ইবাদতটা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় পৌঁছায় না।
মাসিক জলসা। এখানে আজকে ওয়াজ করতেছেন মোহাম্মদ মাওলানা কাউসার আহমেদ কেরানীগঞ্জ, মাওলানা কাউসার আহমেদ কেরানীগঞ্জ।
যে ইবাদতের নাই ওই ইবাদত আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তিনি বয়ান করেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলতেছেন যে মানুষ যত বড় ইবাদত করুক, ওই ইবাদতের আগে কিংবা পিছনে যদি আমি রসুলের পাকের দুরূদ শরীফ না থাকে তাহলে ওটা আসমান এবং জমিনের মাঝামাঝি থাকে। তাহলে আপনি ইবাদত করে লাভ কি যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ না পড়ে ইবাদত কবুল না হয়, তাহলে লাভ আছে ইবাদত করে?
না।
দেখেন নামাজ এত বড় দামি একটা ইবাদত, এই নামাজের আগে নামাজের শেষে দুরূদ শরীফ সালাম আছে না নাই? দেখেন নামাজটা কিন্তু একান্ত আল্লাহর জন্য। আমরা শুরু করলাম কি দিয়ে? আলহামদুলিল্লাহি রাব্বিল সকল প্রশংসা কার জন্য?
আলামিন।
আল্লাহর জন্য। এখন আল্লাহ তাআলা আবার শিখিয়ে দিলেন যে শেষে দুরূদ শরীফ পড়তে হবে রসুলে পাকের উপরে। দুরূদ শরীফ পড়তে হবে রসুলে পাকের উপরে।
রাসূলের
এই লোক আছে। এখন দুরূদ শরীফ পড়তে হবে রসুলে পাকের উপরে, আল্লাহ পাক আবার শিখাই দিলেন। তো দুরূদ শরীফ হচ্ছে আল্লাহর হাবিবের প্রশংসা। দুরূদ শরীফ হচ্ছে কি? আল্লাহর হাবিব। এখানে আল্লাহর পাক নিজে বললেন সকল প্রশংসা কার জন্য?
আল্লাহ।
আল্লাহ তাআলা আবার বললেন যে আমার রসুল আমার কাছে মুহাম্মদ খোদা নাই হ্যাঁ, খোদা সে জুদা ভি নাহি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ না, শিরিক হবে, ঠিক কিনা বলে?
ঠিক
কিন্তু তিনি আল্লাহর প্রেরিত রসুল, তিনি আল্লাহর সবচেয়ে কাছে।
ঠিক
আল্লাহর হাবিবকে পাইলেই আল্লাহ পাওয়া হয়ে যায়। খোদা মিলতা হয় ইয়ে বাজারে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাজার ছাড়া আল্লাহ পাওয়া যাবে না।
ঠিক।
আমার হুজুর কেবলা যান আমাদেরকে শিক্ষা দিলেন, বাবা পাক কালাম ফাতিহা শরীফ পড়বেন, পড়ার পরে শেষে 11 বার দুরূদ এবং সালাম করে রসুলকে খুশি করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর পূর্ণাঙ্গ নাম হচ্ছে পাক কালাম ফাতিহা শরীফ।
ফাতিহা শরীফ।
এই যে পাক কালাম ফাতিহা শরীফ পড়ছেন, আজকে মাহফিল আজকেই পড়বেন
না।
এটা কি হুকুম?
না।
আরে মাহফিলটা তো হচ্ছে আমল শিক্ষা দেওয়ার স্কুল,
ঠিক।
ইবাদতটা হচ্ছে আপনার কাছে। ইবাদতটা হচ্ছে কার কাছে?
আপনার কাছে।
আপনার কাছে। আমলটা হচ্ছে আপনার কাছে। স্কুলে বাচ্চারা যায়, মাদ্রাসায় পড়াশোনা করে, এখন মাদ্রাসার শিক্ষক ওই মাদ্রাসা যা পড়ায় তাই কি শেষ, না বাড়িতেও পড়া আছে?
এখন আপনি মাদ্রাসায় পড়ে আসেন, স্কুলে পড়ে আসেন, এখন আপনি যদি এটাই পড়েন তাহলে কি আপনার কাজ হবে?
না।
বাড়িতে কি পড়াশোনা লাগবে না?
লাগবে।
এরকম তরিকতের ওজিফা বাবা, এই যে এখানে শিক্ষা, এই যে বিশ্ব জাকের মঞ্জিল যে শিক্ষা, এই শিক্ষাটা আপনাকে গ্রহণ করে প্রতিনিয়ত পাক কালাম ফাতিহা শরীফ হুজুর কেবলা যেমন বলছে মাগরিবের পরে, এবং মাগরিবের শুরু হচ্ছে, রাতের শুরু হচ্ছে মাগরিব, ফজর বাদ হচ্ছে দিনের শুরু, ফজর হচ্ছে দিনের শুরু, মাগরিব হচ্ছে রাতের শুরু। হুজুর বলছেন বা পাক কালাম ফাতিহা শরীফ পড়বেন, 4 খতম কোরআনুল কারীমের সওয়াব নিহিত আছে। আপনার জীবনে যদি কোনো আমল নাও থাকে, 4 খতম কোরআনুল কারীমের সওয়াব নিয়ে কবরে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমল করা দরকার আছে না নাই?
আছে।
আমলে আউলিয়া, আমলে আমল না করলে কোনো লাভ হবে আমার হুজুর যে আল্লাহর ওলি হয়েছে, আমল করে হয়েছে না?
আউলিয়া। না। হয়েছে।
ফরজ সুন্নতের পরে নফল মুস্তাহাব মুস্তাহাসানের উপরে হুজুর অটল ছিলেন। এই জন্য ফরজ ইবাদতে গুনাহ মাফ হয়, নফলে আল্লাহর বন্ধু হয়। হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করে আল্লাহর বান্দা হয়ে। আমরা সবাই আল্লাহর বান্দা না? কিন্তু আমাদের নিয়ত থাকতে হবে আমাদের ইন্তেকালটা যেন হয় আল্লাহর ওলি হয়ে। কারণ ওলি হইতে গেলে কি শুয়া শুয়া ওলি হওয়া যাবে?
না।
অলির কাছে যাইতে হবে, অলির কাছে যাইতে হবে। অলির কাছে গেলেই শেষ হবে না, অলির কাছে গিয়ে অলি কিভাবে অলি হইল এটা আমাদেরকে অনুসরণ করে বাইর করতে হবে। এবং ওই বাইর করার ভিতরে পাক কালাম ফাতিহা শরীফ একটা অন্যতম ইবাদত। জাকের ভাইদের জন্য এটা একেবারে আদর্শ ওষুধ। আদর্শ কি?
ওষুধ।
ওষুধ। তো আল্লাহ পাক যেন আমাকে পাক কালাম ফাতিহা শরীফের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আপনারা যারা আছেন সবাইকে যেন আল্লাহ পাক পাক কালাম ফাতিহা শরীফের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।